আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা থেকে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক দামি দামি লেহেঙ্গা, যেগুলো আট হাজার দশ হাজার টাকা দামের লেহেঙ্গা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিব আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এখানে কত কালার আছে, কত ডিজাইন আছে, প্রত্যেকটা লেহেঙ্গা দেখেন খুবই আনকমন, খুবই প্রাইস রিজনেবল প্রাইস থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো। ধরো খোলো, এক সাইড করো, তারপর খোলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই লেহেঙ্গাগুলো দিব আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। এই যে এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা লেহেঙ্গা আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা চাঁদনি চক মার্কেট, তার পাশে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন চারতলায় আসবেন, আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এটা রাখো, তারপরে এটা ওনার দেখাও এক এক করে। তারপর আমি একটা লেহেঙ্গা ডিটেলস দেখিয়ে দিচ্ছি, তারপরে কালারগুলো দেখিয়ে দেবো, কালার ডিজাইন দেখিয়ে দেবো। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে এই ভিডিওতে যতগুলো লেহেঙ্গা দেখাবো তিন হাজার পাঁচশো টাকা। দেখেন স্লিপটা দেখেন কত সুন্দর, আপনারা চাইলে ফুল স্লিভ হাফ স্লিভ যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক কই, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। আর দুইটা স্লিপ দেখেন কত সুন্দর, ফুল স্লিভ হাফ স্লিভ করে নিতে পারবেন। আর ওনাটা দেখাও, ওনা হবে অনেক গর্জিয়াস। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন কত সুন্দর ওনা, অনেক গর্জিয়াস। ঠিক আছে রাখো, কালারগুলো দেখাও। তিন হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর বিয়ের লেহেঙ্গা পেয়ে যাবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বাঙ্গি কালার, তার মধ্যে হচ্ছে সিলভার জরি কাজ করা। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা ওনারা সবই ম্যাচিং। ঠিক আছে রাখো, একে উপরে রাখো, হ্যাঁ ঠিক আছে, একটা একটা করে খোলো। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা। এটা হচ্ছে লেমন কালার, দেখেন তো কত সুন্দর লেহেঙ্গাটা, দেখলেই মনে হবে তিন হাজার পাঁচশো টাকা, মনে হবে যে একটা লেহেঙ্গা আট থেকে দশ হাজার টাকা দামের লেহেঙ্গা, এত সুন্দর লেহেঙ্গা। ঠিক আছে নেক্সট খোলো, ওনারা সামনে মাথা রাখো, এই যে ঠিক আছে। নেক্সট এটা হচ্ছে মেজেন্টা কালার দেখাবো, দেখেন কত সুন্দর, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ওনার টপস থাকবে ম্যাচিং। ঠিক আছে তিন হাজার পাঁচশো টাকা। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন চারতলায় কিন্তু আসলে আপনারা পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায়। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখেন, বিয়ের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা। ওনার টপসগুলো দেখো, ওনার টপস হবে ম্যাচিং, প্রত্যেকটা লেহেঙ্গা ওনার টপস হবে ম্যাচিং, গর্জিয়াস, অনেক গর্জিয়াস। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ফ্রেন্ডস। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন জরি সুতার কাজ করা, তিন হাজার পাঁচশো টাকা। ঠিক আছে এই যে তিন হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটা লেহেঙ্গার উন্না টপস হবে ম্যাচিং। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যেতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা। ঠিক আছে এই যে মেরুন কালার দেখেন, বিয়ের লেহেঙ্গা তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা বিয়ের লেহেঙ্গা। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর লেহেঙ্গাটা, কত সুন্দর লেহেঙ্গাটা তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ম্যাচিং, অনেক গর্জিয়াস ওড়না টপস, অনলি তিন হাজার পাঁচশো টাকা। শুধু বিয়ের লেহেঙ্গা দেখাইলেই হবে, হলুদের লেহেঙ্গাও কিন্তু দেখাতে হবে। দেখেন হলুদের লেহেঙ্গা দিয়ে দিলাম আপনাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অনেক সুন্দর, অনেক আনকমন লেহেঙ্গা তিন হাজার পাঁচশো টাকা। আট হাজার দশ হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন লেহেঙ্গাগুলো দেখেন। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর সিলভার জরি কাজ করে। দেখেন তো তিন হাজার পাঁচশো টাকাই মনে হয় ভিডিওতে কি আপনার অবশ্যই তিন হাজার পাঁচশো টাকায় মনে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা দামের লেহেঙ্গা না, এগুলো মনে করতে হবে যে আট থেকে দশ হাজার টাকা দামের লেহেঙ্গা। সরাসরি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি পঁয়ত্রিশশো টাকা দামের লেহেঙ্গা কিনা, ঠিক আছে। ওনারস দেখাও, ম্যাচিং হবে প্রত্যেকটা লেহেঙ্গা, ওনারস হবে ম্যাচিং। তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
চেঞ্জ কত?
এই যে মিষ্টি কালার ওনার টপস, প্রত্যেকটা লেহেঙ্গার ওনার টপস হবে ফ্রেন্ডস ম্যাচিং, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। সিঁদুর লাল দেখাবো এখন, এখন দেখাবো সিঁদুর লাল। দেখেন তো কত সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তো আবার তো অ্যাডজাস্ট করে নেবো। সিঁদুর লাল দেখেন তো কত সুন্দর লেহেঙ্গাটা, তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ফ্রেন্ডস ম্যাচিং, অনলি তিন হাজার পাঁচশো টাকা। এই যে আঙ্গুর কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, অনলি তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ম্যাচিং। হ্যালো, এই যে দেখেন এটা হচ্ছে একটু লেমন হলুদ, মানে লেমন শাইনিং, দেখেন কত সুন্দর হলুদের মধ্যে লেমন শাইনিং। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু আমি একটা কথা বলতে ভুলে গেছি, এই যে can can দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা can can দেওয়া আছে, এই যে হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, তিনটা চারটা করে লেয়ার কিন্তু can can দেওয়া আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।